উত্তর থেকে দক্ষিণ নাগাড়ে বৃষ্টিতে মহানগরের সর্বত্রই জলছবি। ব্যাহত স্বাভাবিক জনজীবন, নাকাল সাধারণ মানুষ। ভারী বর্ষণের জেরে প্রায় এক হাঁটু জল জমে যায় সেন্ট্রাল অ্যাভিনিউয়ে। বালিগঞ্জ স্টেশন থেকে নেমেই বিপাকে পড়েন অফিস যাত্রীরা, কারণ রাস্তায় নামতেই এক হাঁটু জল। নাগাড়ে বৃষ্টিতে কার্যত নদীর চেহারা নেয় পার্ক সার্কাস কানেক্টর। জল দাঁড়িয়ে পড়ে গোল পার্কেও। আলিপুর বডিগার্ড লাইনের ভেতরেও ঢুকে যায় জল। নিউ আলিপুর গলফ গার্ডেনেও রাস্তার ওপর জল জমে যায়। ভিআইপি রোড, দমদম পার্কেও একই জল ছবি ধরা পড়ে। বৃষ্টির মাঝেই কসবায় দ্রুত জল নামানোর কাজে তদারকি করতে ছাতা মাথায় রাস্তায় নেমে পড়েন মেয়র পারিষদ রাস্তা সুশান্ত ঘোষ। এদিকে ঠনঠনিয়া, কালীবাড়ি, টালিগঞ্জ, বেহালা, গড়িয়া, বাঘাযতীন, যোধপুর পার্ক, রামগড় সহ শহরের বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়ে যায়। নাগাড়ে বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়ে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে সাদার্ন অ্যাভিনিউ, শরৎ বোস রোডের মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা। জল জমার প্রভাব পড়ে যান চলাচলেও। বিভিন্ন জায়গায় থমকে যায় গাড়ির চাকা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে যানজট। স্কুল পড়ুয়া থেকে অফিস যাত্রী এক হাঁটু জল ভেঙে গন্তব্যে পৌঁছতে চূড়ান্ত হয়রানির শিকার শহরবাসী। হাওড়ার মন্দিরতলার ক্ষেত্র ব্যানার্জি লেনের এইচআরবিসি ভবন আর কদিন পরে এই বহুতলই হবে মহাকরণের নয়া ঠিকানা। এখানেই বসবেন মুখ্যমন্ত্রী সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী। সোমবার রাত থেকে টানা বৃষ্টিতে জলে ভাসল এহেন হাই প্রোফাইল এলাকাও। শুধু মন্দিরতলা নয়, অবিরাম বৃষ্টিতে জলবন্দী হাওড়া পুরসভার তিরিশটি ওয়ার্ড। সবচেয়ে বেশি দুর্ভোগ রামরাজাতলা, টিকিয়াপাড়া, শালকিয়া, বেলগাছিয়া, পঞ্চাননতলা ও ঘুষুরির বাসিন্দাদের। কোথাও হাঁটু জল, কোথাও বা কোমর সমান। হাওড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই জলছবি। জমা জল সরতে দেরি হওয়ার অভিযোগে পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তবে সিপিএম পরিচালিত হাওড়া পুরসভার মেয়রের দাবি, গঙ্গার জলস্তর বাড়াতেই পরিস্থিতি আরও জটিল হয়েছে। পাশাপাশি তিনি দায় চাপিয়েছেন রেলের ওপর। অন্যান্যবার লাইনে জল জমে ব্যাহত হয় রেল পরিষেবা, যদিও এবার সেইভাবে টিকিয়াপাড়া ও সাঁতরাগাছি কারশেডে জল জমেনি। স্টেশনে ঢোকার মুখে গতি কম থাকলেও দিনভর মোটামুটি স্বাভাবিক ছিল পূর্ব ও দক্ষিণ পূর্ব শাখার রেল পরিষেবা। প্রাকৃতিক বিপর্যয়ে লণ্ডভণ্ড শৈলশহর, বিপর্যস্ত জনজীবন। সোমবার রাতভর ব্যাপক ঝড় বৃষ্টি হয় গোটা দার্জিলিং জুড়ে। গাছ ভেঙে পড়ে অবরুদ্ধ হয়ে যায় জাতীয় ও রাজ্য সড়ক। বহু বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে রাস্তার ওপর, ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় গোটা পাহাড়। ম্যালের রাস্তায় উপড়ে পড়ে বহু পুরনো গাছ। লুইস জুবিলি এলাকায় একটি বাড়িতে গাছ পড়ে আহত হয়েছেন তিনজন। টানা কুড়ি দিন অচলাবস্থার জেরে প্রাথমিকভাবে কিছুটা ব্যাহত হয় উদ্ধার কাজ। বেলা বাড়তেই অবশ্য জোর কদমে উদ্ধার কাজে নামে পুলিশ প্রশাসন। লেবংয়ের কাছে উদ্ধার কাজে হাত লাগান সেনাবাহিনীর জওয়ানরাও। পাহাড় অচল করতে মঙ্গলবার থেকে টানা চার দিন রাস্তার ওপর জনতা কর্মসূচির ডাক দিয়েছিল মোর্চা নেতৃত্বাধীন গোর্খাল্যান্ড জয়েন্ট অ্যাকশন কমিটি। দুর্যোগের জেরে পাহাড় অচলের সেই কর্মসূচি আপাতত পিছিয়ে দিয়েছে মোর্চা।
চোদ্দই অগস্টের দুঃস্বপ্নের সেই রাত কেড়ে নিয়েছে ছেলেকে। শোকে পাথর দুর্গাপুর ডিপিএল টাউনশিপের হালদার পরিবার। দু হাজার এগারো সালে নৌবাহিনীতে চাকরি পেয়েছিলেন মলয় হালদার, মৃণাল ও সুজাতা হালদারের প্রথম সন্তান। সিন্ধুরক্ষক দুর্ঘটনার পর কেটে গিয়েছে পাঁচ দিন। আরব সাগরের জলে দৃশ্যমানতা শূন্য। ইঞ্চি মেপে সহকর্মীদের দেহের খোঁজ চালাচ্ছেন নৌবাহিনীর উদ্ধারকারীরা। যে কটি দেহ উদ্ধার হয়েছে, বিস্ফোরণের তীব্রতায় সবকটিই পরিচিতি হারিয়েছে, ঝলসানো ছিন্ন ভিন্ন। শনাক্ত করা যাচ্ছে না কাউকেই। চলছে ডিএনএ টেস্টের কাজ। পরিবারের সদস্যদের সঙ্গে নমুনা মিলিয়ে শনাক্তকরণ পর্ব সারতে চাইছে নৌসেনা। সেই তালিকায় রয়েছেন তরুণ বাঙালি নাবিক মলয়ও। মঙ্গলবার দুর্গাপুরে মলয়ের বাড়িতে আসেন নৌবাহিনীর প্রতিনিধিরা। মলয়ের বাবা মার রক্তের নমুনা সংগ্রহ করেন তারা। উদ্ধার হওয়া বিকৃত দেহগুলির নমুনার সঙ্গে মিলিয়ে দেখা হবে এই নমুনা। দুর্ঘটনার পর এক সপ্তাহ হতে চললেও এখনও হালদার পরিবারে আসেননি রাজ্য সরকারের কোনো প্রতিনিধি, আসেনি কোনো মন্ত্রীর ফোনও। ফলে দ্বিগুণ হয়েছে হালদার দম্পতির সন্তান হারানোর যন্ত্রণা। সরকারের এই মানসিকতায় ক্ষুব্ধ মলয়ের পরিবার।